কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন কত পানি হয়েছে, এখন পানি দেখাতে চলে আসলাম। আমাদের বাড়িতে পানি উঠবে এই মাত্র, আর দুই দিন। কত পানি হয়েছে, সারা পানি পানি পানি। দেখেন কি অবস্থা হয়েছে। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে ভিডিও করতাম। দেখেন সারা মানুষ ওইখানে দেখেন চলে গেছে। এই ঘরটা পুরা ডুবে গেছে পানিতে, দেখতে পাচ্ছেন ঘরটা পুরা ডুবে গেছে পানিতে। মানে এত পানি হয়েছে কি বলবো আর কি, বলার কিচ্ছু নাই। এখানে চলে আসছি আমরা। দেখেন গাইস কি অবস্থা। ওইখানে দেখেন মানুষ তাম্বু বানিয়ে রাখছে। এখানে দেখেন এই বাড়িঘর দেখেন, আর এক দুই দিন গেলে পরে পানি পুরা পানি হয়ে যাবে। দেখেন গাইস কি অবস্থা দেখেন। দেখেন পুরা পানি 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 হয়ে গেছে। আমাদের বাড়িতে এখনো পানি হয় নাই, পানি হবে। দেখেন কোথায় এসে দাঁড়িয়ে আছি।